নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি নেশন টাইম। নেশন টাইমের শুরুতেই যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, এবছরে বিহারে বিধানসভা নির্বাচন রয়েছে। সেই বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিল ইন্ডিয়া জোট, বলা ভালো আরজেডি। আরজেডির তরফ থেকে যখন আমরা জানি বিহারের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তেজস্বী যাদব, তখন তিনি উপমুখ্যমন্ত্রী ছিলেন, আর বর্তমানে আরজেডির প্রধান লালু প্রসাদের পুত্র তেজস্বী যাদব তিনি দিল্লিতে গেলেন, বৈঠক করলেন। রাহুল গান্ধী এবং মল্লিকার্জুন খার্গের সঙ্গে বৈঠক করেছেন বিহারের আসন্ন নির্বাচন নিয়ে। এখনো পর্যন্ত যা খবর রয়েছে, চলতি বছরে অক্টোবর নভেম্বর মাস নাগাদ বিহারে ভোট হতে চলেছে। যদিও কয়েকদিন আগেই আমরা দেখেছি এনডিএ শিবিরের তরফ থেকে, বিজেপির তরফ থেকে সেই প্রস্তুতি শুরু করে দেওয়া হয়েছে। এমনকি বিহারে গিয়ে নীতিশ কুমারের সঙ্গে দেখা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একদিকে যখন এনডিএর তরফ থেকে তৈরি হচ্ছে, প্রস্তুতি নেওয়া হচ্ছে, অন্যদিকে ইন্ডিয়া জোটের তরফ থেকে বলা ভালো মহাগঠবন্ধন, যেখানে আরজেডি, কংগ্রেস, বামেদের মহাগঠবন্ধন, তাদের তরফ থেকেও প্রস্তুতি শুরু করে দেওয়া হয়েছে। তবে আরজেডির তরফ থেকে তেজস্বী যাদব মূলত কি দাবি জানাচ্ছেন, যেখানে কংগ্রেসের সঙ্গে বৈঠক করা হয়ে গিয়েছে আজকে দিল্লিতে, রাহুল গান্ধী ছিলেন, মল্লিকার্জুন খার্গে ছিলেন কংগ্রেস সভাপতি, এছাড়াও কংগ্রেসের শীর্ষ নেতৃত্বরা ছিলেন সেই বৈঠকে। সেই বৈঠকের ছবি আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে তেজস্বী যাদব রয়েছেন, মল্লিকার্জুন খার্গে রয়েছেন, রাহুল গান্ধী রয়েছেন, এছাড়াও অন্যান্য শীর্ষ নেতৃত্বরাও রয়েছেন কংগ্রেসের। সেখানে মূলত দুটি দাবি রাখা হয়েছে, মুখ্যমন্ত্রী পদপ্রার্থী করতে হবে তেজস্বী যাদবকেই, আর পাশাপাশি আসন সমঝোতা, কতগুলো আসন ছাড়বে সেই বিষয় নিয়ে আলোচনা হয়। একদিকে আসন সমঝোতা এবং মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তেজস্বী যাদবকে করতে হবে, মূলত এই দুটি বিষয় নিয়েই আলোচনা হয়। তবে এই প্রসঙ্গে একটু আপনাদেরকে বলে রাখি, সূত্র মারফত যে খবর পাওয়া গিয়েছিল, কংগ্রেসকে 50টির বেশি আসন ছাড়তে রাজি নন তেজস্বী যাদব। অন্যদিকে সচিন পাইলট সহ কংগ্রেসকে কয়েকজন কেন্দ্রীয় স্তরের নেতা সম্প্রতি প্রকাশ্যে জানিয়ে দিয়েছিলেন যে বিহারে বিধানসভা ভোটের পরে মুখ্যমন্ত্রী পদে কে বসবেন তা ঠিক হবে। আর এখানেই মূলত ক্ল্যাশ কংগ্রেসের সঙ্গে আরজেডির, যেখানে সচিন পাইলট সহ কংগ্রেসের অন্যান্যরা যে কথা বলেছেন যে প্রথমে নির্বাচন হবে, নির্বাচন হবার পরে তারপরে যদি আরজেডি ক্ষমতায় আসে, মহাগঠবন্ধন যদি ক্ষমতায় আসে, তারপরে তারা ঠিক করবেন কাকে মুখ্যমন্ত্রী করতে হবে বা কাকে মুখ্যমন্ত্রী করা হবে। তবে তেজস্বী যাদব তিনি কিন্তু আগে ভাগে বলছেন তাকেই মুখ্যমন্ত্রী পদপ্রার্থী করতে হবে, অর্থাৎ মহাগঠবন্ধন ক্ষমতা এলে মুখ্যমন্ত্রী হবেন তেজস্বী যাদব। আর এই বৈঠকের পরে তেজস্বী যাদব তিনি নিশ্চিত নীতিশ কুমারকে তিনি হারাবেন এবং বিহারের মুখ্যমন্ত্রী হতে চলেছেন তেজস্বী যাদব। এবং তিনি আরও দাবি করেছেন কিনা মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে পণবন্দি করে রেখেছে বিজেপি, হাইজ্যাক করে রেখেছে বিজেপি, মারাত্মক অভিযোগ করেছেন তেজস্বী যাদব। আর যদি একটু 2020 সালে বিধানসভা নির্বাচনে বিহারের ভোটের রেজাল্ট কেমন হয়েছিল সেই পরিসংখ্যানের দিকে একটু নজর রাখি, সেক্ষেত্রে বিহারের 243টি আসনের মধ্যে 70টিতে লড়ে মাত্র 19টিতে জিতেছিল মহাগঠবন্ধনের মেজ শরিক কংগ্রেস। কংগ্রেসের এই খারাপ স্ট্রাইক রেটের কারণেই অনেকটা পিছিয়ে পড়তে হয়েছিল আরজেডিকে। না হলে হয়তো আরজেডির ক্ষেত্রে জয়টা সহজ হতো, যেই জয়টা সহজ হয়েছে বিজেপির ক্ষেত্রে সহজ হয়েছিল বিরোধী শিবিরের একাংশ এমনটাই অভিযোগ করছে। তবে অন্যদিকে কংগ্রেসের তরফে যেই পাল্টা যুক্তি দেওয়া হয়েছে, কংগ্রেসের তরফে কি যুক্তি দেওয়া হয়েছে, তারা শহরাঞ্চলের দিকটি বেছে নিয়েছেন। 3 দশকেরও বেশি সময় ধরে বিজেপির দখলে রয়েছে সেই শহরাঞ্চল, যেখানে 30টির বেশি শহরাঞ্চলীয় আসন তাদের হাতছাড়া হয়েছিল। আর ওই বিধানসভা ভোটে আরজেডি 144টির মধ্যে 75টি এবং 3টি বামদল 29টিতে লড়ে 16টি জিতেছিল। অর্থাৎ কোথাও গিয়ে মহাগঠবন্ধনের মধ্যেই একে অপরের বিরুদ্ধে যখন রেজাল্ট খারাপ হচ্ছে, নির্বাচনের ফলাফল খারাপ হচ্ছে, একে অপরকে দোষারোপ করছে। তবে একটু আপনাদেরকে শোনাই আরজেডির মুখপাত্র এই বৈঠক নিয়ে, যখন তেজস্বী যাদব দিল্লিতে গেলেন, রাহুল গান্ধী মল্লিকার্জুন খার্গের সঙ্গে বৈঠক করলেন, সেই বৈঠক নিয়ে আরজেডির মুখপাত্র মৃত্যুঞ্জয় তিওয়ারি কি বলছেন?
हमारी सहयोगी दल है और कांग्रेस पार्टी के नेताओं से नहीं मिलेंगे तो किससे मिलेंगे? तेजस्वी यादव जी बिहार।
এরপরে পরের খবরের দিকে নজর রাখবো। এরপরে আমরা যে খবরের দিকে নজর রাখতে চলেছি সেটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মামলা, ন্যাশনাল হেরাল্ড মামলা। সেই মামলাতেই প্রথম চার্জশিট জমা দিল ইডি এবং সেখানে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধীর নাম রয়েছে। রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধীর বিরুদ্ধে ন্যাশনাল হেরাল্ড মামলায় প্রথম চার্জশিট জমা দিল ইডি। আর এই ঘটনায় স্বাভাবিকভাবেই পাল্টা সরব হয়েছে কংগ্রেস। ন্যাশনাল হেরাল্ড যেই মামলা, সেই মামলায় দিল্লির রাউস অ্যাভিনিউ আদালতেই চার্জশিট জমা দিয়েছে ইডি। আর সেখানে যেমন দুই কংগ্রেস নেতার পাশাপাশি নাম রয়েছে শ্যাম পিত্রোদারও। আর 25শে এপ্রিল এই মামলা শুনতে পারে আদালত, অর্থাৎ পরবর্তী শুনানি হতে পারে 25শে এপ্রিল। অন্যদিকে চার্জশিটে গান্ধী পরিবারের দুই সদস্যের নাম থাকা নিয়ে পাল্টা কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে প্রতিহিংসার রাজনীতি। একটু ন্যাশনাল হেরাল্ড মামলা কি সেই বিষয়ে যদি দৃষ্টিপাত করা যায়, সেক্ষেত্রে একটু পিছিয়ে যেতে হবে যখন প্রাক্তন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ন্যাশনাল হেরাল্ড একটি পত্রিকা ছিল এবং সেই পত্রিকার যথেষ্ট জনপ্রিয়তা ছিল। সেই পত্রিকার জনপ্রিয়তা থাকা পরে সেই পত্রিকা 2008 সালে বন্ধ হয়ে যায়। সেই পত্রিকা বন্ধ হয়ে যাবার পরেই দেখা গিয়েছিল কিনা সেই প্রকাশনা বন্ধ হয়ে যায়। প্রকাশনা বন্ধ হয়ে যাওয়ার পরে তার দায়িত্ব ভার দেওয়া হয় ইয়াং ইন্ডিয়ান প্রাইভেট লিমিটেডকে। মানে কংগ্রেসের শীর্ষ নেতাদের তৈরি একটি সংস্থা ইয়াং ইন্ডিয়ান প্রাইভেট লিমিটেড, তারা এই দায়িত্ব নেয়। এবং এই দায়িত্ব নেওয়ার ফলে কি হয়, একদিকে যেমন ন্যাশনাল হেরাল্ডের কয়েক হাজার কোটি টাকার সম্পত্তি চলে আসে তাদের হাতে, এমনকি তাদের যে ঋণ ছিল, প্রচুর পরিমাণে ঋণ ছিল, সেই ঋণও মুকুব হয়ে যায়। আর তারপরেই আবার নতুন করে এই মামলা সামনে আসে 2013 সালে যেখানে এই মামলার সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু করা হয়। কি হয় সেখানে 2013 সালে প্রথম দুর্নীতির অভিযোগ তুলেছিল বিজেপি। তারপরে 2014 সালে ক্ষমতায় আসে বিজেপি সরকার, বলা ভালো নরেন্দ্র মোদী সরকার। নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় আসার পরে বিজেপি নেতা সুব্রমণিয়াম স্বামী 2014 সালে তিনি অভিযোগ করেছিলেন এজেএল নামে সংস্থার হাতে সংবাদপত্রের মালিকানা ছিল, যার বাজারে বিপুল পরিমাণ দেনা রয়েছে। 2014 সালে তিনি এই বিষয়ে একটি মামলা দায়ের করেন আদালতে। সেই ন্যাশনাল হেরাল্ড মামলাতে এবার প্রথম চার্জশিট জমা দিল ইডি। তবে 2021 সালে এই মামলার তদন্ত শুরু করে ইডি। এই মামলার তদন্ত শুরু করার পরে তারপরে চার্জশিটে জমা দেওয়া হয়েছে, সেই চার্জশিটের নাম রয়েছে সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধী। আর অভিযোগ কি ছিল, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী এবং অন্যান্য কংগ্রেস নেতাদের সাহায্যে এজিএল, অর্থাৎ যে সংস্থার কথা বলা হচ্ছে ইয়াং ইন্ডিয়ান প্রাইভেট লিমিটেড, সেখানে 2000 কোটি টাকার সম্পত্তি মাত্র 50 লক্ষের বিনিময়ে ইয়াং ইন্ডিয়ান প্রাইভেট লিমিটেডের কাছে হস্তান্তর হয়েছে। আর এই মামলা তদন্তের প্রেক্ষিতেই এবার চার্জশিট দিয়েছে ইডি, আর সেখানেই নাম রয়েছে সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধী। 2013 সালে প্রথম ন্যাশনাল হেরাল্ড মামলায় দুর্নীতির অভিযোগ সামনে আসে।
এখন সময় একটা বিরতির, ফিরে আসছি বিরতির পর আরো অন্যান্য খবর নিয়ে, সঙ্গে থাকুন। ফের ইডির নজরে গান্ধী পরিবারের জামাই রবার্ট বাদ্রা। জমি কেলেঙ্কারি মামলায় রবার্ট বাদ্রাকে আজ তলব করা হয়েছিল। ইডি দপ্তরে পৌঁছে গিয়েছিলেন রবার্ট বাদ্রা, তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং তিনি সহযোগিতা করেছেন। আপনাদেরকে একটু পরে শোনাবো রবার্ট বাদ্রা তিনি কি বলেছেন। তার আগে আপনাদেরকে জানাই কেন তলব করা হলো। যে জমি কেলেঙ্কারি মামলা, সেই মামলাতে এর আগেও তলব করা হয়েছিল। 8ই এপ্রিল তাকে ডেকে পাঠিয়েছিলেন ইডি আধিকারিকরা, তবে তখন তিনি হাজিরা দেননি। তারপরে আজ ফের তলব করা হয় রবার্ট বাদ্রাকে, তিনি হাজিরা দেন, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। যে জমি কেলেঙ্কারি মামলা, সেই মামলাতে বেশ কিছু নতুন তথ্য পেয়েছেন ইডি আধিকারিকরা, তাদের হাতে অনেক নতুন নথি এসেছে, সেই বিষয়ে জানতেই জিজ্ঞাসাবাদ করা হয় রবার্ট বাদ্রাকে। তবে রবার্ট বাদ্রা তিনি কি বলছেন? তিনি বলছেন যে এটি শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসা। তার শ্যালক রাহুল গান্ধী, রাহুল গান্ধীকে যেখানে সংসদে ঠিকমতো বলতে দেওয়া হয় না, তিনি বলতে গেলে তাকে আটকে দেওয়া হয়, ঠিক সেরকমভাবেই যেমন একের পর এক অভিযোগ করেছেন রবার্ট বাদ্রা, তিনি আরও বলছেন যে রাহুল গান্ধীকে কিভাবে আটকে দেওয়া হয়, রাহুলকে চাপে ফেলতেই এমনটা করছে বিজেপি। বুঝতেই পারছেন, বিজেপির দিকেই নিশানা করেছেন প্রিয়াঙ্কা গান্ধীর স্বামী, সাংসদ প্রিয়াঙ্কা গান্ধীর স্বামী রবার্ট বাদ্রা। তিনি পেশায় একজন ব্যবসায়ী। কি এই জমি কেলেঙ্কারি মামলা? এই জমি কেলেঙ্কারি মামলা বছর কয়েক আগেই 56 বছর বয়সী রবার্ট বাদ্রার নাম জড়ায় আর্থিক দুর্নীতি মামলায় 2008 সালের ফেব্রুয়ারি মাসে। রবার্ট বাদ্রার যে সংস্থা রয়েছে স্কাইলাইট হসপিটালিটির কেনা একটি জমি নিয়েই এই বিতর্ক শুরু হয়। সেখানে কি বিতর্ক? 7.5 কোটি টাকায় এই জমি কেনা হয়েছিল এবং এই জমি রাতারাতি মিউটেশন হয়েছিল। আরও একবার বলি, 7.5 কোটি টাকায় জমি কিনেছিলেন রবার্ট বাদ্রা এবং সেই জমি রাতারাতি মিউটেশন হয়েছিল। যে জমি এত টাকার জমি মিউটেশন হতে বেশ কয়েকদিন সময় লাগে, সাধারণ ক্ষেত্রে বেশ কয়েক মাস সময় লাগে, তবে সেই মিউটেশন হতে কিভাবে রাতারাতি মিউটেশন হয়ে গেল তা নিয়েই প্রশ্ন তোলা হয়েছিল। এমনকি পরে জমিটি 58 কোটি টাকায় রিয়াল এস্টেট সংস্থা ডিএলএফ এর কাছে বিক্রি করে দেওয়া হয়। যদিও এই চুক্তিতে বেআইনি কিছু নেই বলে আদালতে জানিয়েছিল মনোহরলাল খট্টরের সরকার। সেই জমি কেলেঙ্কারি মামলাতেই এবার ইডি দফতরে হাজিরা দিলেন সাংসদ প্রিয়াঙ্কা গান্ধীর স্বামী রবার্ট বাদ্রা। হাজিরা দেওয়ার পরে তিনি বললেন এটি শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসা ছাড়া আর কিছুই নয়, তবে তিনি ইডি আধিকারিকদের সহযোগিতা করেছেন। কি বলেছেন রবার্ট বাদ্রা শোনাবো আপনাদের।
I've got clean chits on this from the Haryana government when it was BJP Sarkar. So I've got a full clean chit where all this is concerned. It's just harassment and nothing else. I've got clean chits on this from the Haryana government when it was BJP Sarkar. So I've got a full clean chit where all this is concerned. It's just harassment and nothing else.
এবার আমরা চোখ রাখবো পরের খবরের দিকে, দেব আপনাদেরকে ওয়েদারের খবর। পয়লা বৈশাখের দিনেই বড় সড়ো আপডেট পাওয়া গিয়েছে। ওয়েদারের কথা বলছি, আবহাওয়ার কথা বলছি। যখন আমরা বেশ গরমে কাতরাচ্ছি অনেকটাই তাপমাত্রা, কারণ আমরা প্রথমের দিকে তো ভাবছিলাম এখন যদিও আমরা এপ্রিল মাসের মাঝামাঝি দাঁড়িয়ে রয়েছি, যখন মার্চের শুরুর দিকে তখনই এতটা গরম ছিল, বৃষ্টি কবে আসবে? তবে বর্ষার জন্য সুখবর শুনিয়েছে দিল্লির মৌসম ভবন। দিল্লির মৌসম ভবনের তরফ থেকে কি বলা হচ্ছে, 2025 সালে দেশে 105% বর্ষা হবে। 2025 সালে দেশে 105% বর্ষা হবে। পাশাপাশি স্বস্তি দিয়ে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে মৌসম ভবনের তরফ থেকে। আরও কি বলা হয়েছে, জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে গড় বৃষ্টি হবে স্বাভাবিকের থেকে বেশি, যা দেশের কৃষির জন্য অত্যন্ত ইতিবাচক বলেই মনে করা হচ্ছে। তবে আগের বছরের তুলনায় পরিস্থিতি অনেকটা অনুকূল বলে জানানো হয়েছে দিল্লির মৌসম ভবনের তরফ থেকে। আরও একটি বিষয় বলা হয়েছে, তবে উত্তর পূর্ব ভারত এবং তামিলনাড়ুতে বৃষ্টি স্বাভাবিকের থেকে কিছুটা কম হতে পারে। সেক্ষেত্রে যারা কৃষিকাজের সঙ্গে জড়িত রয়েছেন কৃষকরা, তাদেরকে আগাম সতর্ক করা হয়েছে। এই রাজ্যগুলিতে কৃষিকাজ বর্ষার উপরে যেহেতু নির্ভরশীল, তাই কৃষকদের আগাম প্রস্তুত থাকার পরামর্শ দিয়েছে প্রশাসন। তবে দেশের বাকি অংশে বর্ষা স্বাভাবিকের থেকে বেশি হওয়ায় রবি এবং খারিফ দুই মরশুমেই উৎপাদন বাড়বে বলে মনে করা হচ্ছে। দিল্লির মৌসম ভবনের তরফ থেকে কি বলা হচ্ছে শোনাবো আপনাদের।
मानसून को लेकर जो प्रेडिक्शन आज हम जारी किए हैं, इसमें खुशखबरी है देश के लिए। लास्ट ईयर जो एबव नॉर्मल रेनफॉल हुआ था, इस बार भी हम पूर्वानुमान किए हैं कि देश में 2025 के दौरान मानसून सीजन पे एबव नॉर्मल रेनफॉल होगा, यानी सामान्य से अधिक बारिश होने का संभावना है। Quantitatively long period average rainfall की 105% रेनफॉल होने का संभावना है। लगभग 87 सेंटीमीटर बारिश रिकॉर्ड किया जाता है 1 जून से 30 सितंबर तक, और इस बार ये आंकड़ा की 87% सेंटीमीटर जो होता है, इसका 105% होने का संभावना है। केरल के पास पहले मानसून पहुंचता है मेनलैंड पे और नॉर्मल डेट 1 जून होता है, और कब आएगा इस बार मानसून वहां, इसका पूर्वानुमान मई 15 के आसपास जारी होगा।
লা নিনার পর্ব শেষ হয়ে গিয়েছে, এল নিনো শুরু হতে বেশ কয়েক মাস সময় লাগবে। এল নিনো এবং ভারত মহাসাগরীয় ডাইপোল উভয় অবস্থায় বর্তমানে নিরপেক্ষ অবস্থানে রয়েছে, তাই বর্ষার সময় সেরকমই থাকার সম্ভাবনা রয়েছে। আর তারই জেরে বর্ষাকালে বৃষ্টির পরিমাণ অনেকটা বাড়বে, যা আপনাদের প্রথমেই বললাম 2025 সালে 105% বর্ষা হবে, পাশাপাশি স্বাভাবিকের থেকে বেশি পরিমাণে বৃষ্টি হবে। আর এই দুই মৌসুমী বায়ুর প্রভাবের জেরেই বৃষ্টিপাতের পরিমাণ নির্ধারণ করা সহজ হবে। এল নিনো দুর্বল হলে ভারতে সাধারণত বৃষ্টির পরিমাণ স্বাভাবিকের চেয়ে বেশি হয়। দিল্লির মৌসম ভবনের তরফে জানানো হয়েছে 2025 সালে দেশে 105% বর্ষা হবে, পাশাপাশি স্বস্তি দিয়ে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আইএমডি। দেশের অধিকাংশ অংশেই এবছর স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হবে। জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে গড় বৃষ্টি হবে স্বাভাবিকের থেকে বেশি, যা দেশের কৃষির জন্য অত্যন্ত ইতিবাচক বলেই মনে করা হচ্ছে। আগের বছরগুলির তুলনায় এবছর পরিস্থিতি অনেকটা অনুকূলে রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। শেষ হয়ে গিয়েছে লা নিনার পর্ব, এল নিনো শুরু হতে বেশ কয়েক মাস সময় লাগবে। এল নিনো এবং ভারত মহাসাগরীয় ডাইপোল উভয় অবস্থায় বর্তমানে নিরপেক্ষ অবস্থানে রয়েছে। বর্ষার সময় সেই রকম থাকার সম্ভাবনা। এই দুই মৌসুমি বায়ুর প্রভাবের জেরেই বৃষ্টির পরিমাণ নির্ধারণ করা সহজ হবে। এল নিনো দুর্বল হলে ভারতের সাধারণত বৃষ্টির পরিমাণ স্বাভাবিকের চেয়ে বেশি হয়। মৌসম ভবন সূত্রে জানানো হয়েছে, লাদাখ, উত্তর পূর্ব ভারত এবং তামিলনাড়ুতে বৃষ্টি স্বাভাবিকের থেকে কিছুটা কম হতে পারে। এই রাজ্যগুলিতে কৃষিকাজ বর্ষার উপর নির্ভরশীল, তাই কৃষকদের আগাম প্রস্তুত থাকার পরামর্শ দিয়েছে প্রশাসন। তবে দেশের বাকি অংশে বর্ষা স্বাভাবিকের থেকে বেশি হওয়ায় রবি এবং খারিফ দুই মরশুমেই উৎপাদন বাড়বে। নেশন টাইম আজকের মতো এই পর্যন্তই। অন্যান্য সব খবর জানতে এবং দেখতে চোখ রাখুন নিউজ টাইমে। দেখতে থাকুন news time, any time all the time.